এই পুরো সুধবিত্তিক একটা দেশ না সুধবিত্তিক বিশ্ব कायम করেছে একটা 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 গোত্র একটা একটা সভ্যতা সুধবিত্তিক একটা বিশ্ব कायम করে ফেলেছে বিশ্বের কোন কান্ট্রি সুধমুক্ত হতে পারবে না বিশ্বের কোন কান্ট্রি 100% এখন সুধমুক্ত হতে পারবেই না যদি সে ওয়ার্ল্ড ব্যাংকের দারস্থ হয় আর আইএমএফ এর দারস্থ হয় যদি কেউ ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর দারস্থ হয় সে সুধমুক্ত থাকতেই পারবে না শ্রীলঙ্কা দেউলিয়া হয়ে গেল কারণ কেন ওয়ান অফ দ্য মোস্ট ইম্পর্টেন্ট কারণ হচ্ছে রিবা আমরা তো বলছি এখানে করাপশন ইত্যাদি ওই মেগা প্রজেক্ট হাবি যাবি এগুলো পরে এর চেয়ে বড় কারণ হচ্ছে রিবা বা সুদ এটা মানুষের রক্ত এবং শ্রম আর যে অর্থ সম্পদকে চুষে নিয়ে ফেলবে একেবারে এ কারণে দেখবেন বিশ্বের একটা অংশ রিবার মধ্য দিয়ে অনেক ধনী হয়েছে আর বাকি অংশগুলো কিন্তু আস্তে আস্তে প্রভার্টি এবং ডেস্টিনিউশনের মধ্যে গিয়েছে রক্ত চুষে খাওয়া এটা হলো গরিবের রক্ত সাক করা চুষে খাওয়া এই কারণেই হয়তোবা এই কারণেই হয়তোবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাতে গিয়েছেন আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করতে তখন তাকে অনেক আজাব দেখানো হয়েছে না এই আযাবগুলোর মধ্যে একটা আজাব তিনি দেখেছেন কিছু মানুষকে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে কিশন নদী রক্তের নদী মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে মাথা যখন বিক্ষিপ্ত হয়ে যায় পাথর দূরে চলে যায় আবার পাথর নিয়ে আসতে গিয়ে মাথা আবার জোড়া লেগে যায় রক্তের নদীটা সাঁতার কাটছে রক্তের নদী কেন কারণ মানুষের রক্ত বড় হয়েছে আসুন আমি একটা পয়েন্ট থেকে কথা বলা শুরু করছি যে সত্য মিথ্যা ন্যায় অন্যায়ের চূড়ান্ত মানদন্ড কি হবে মানুষের জ্ঞান সাইন্স এবং যুক্তি আল্লাহর ওয়হির কোনটা যদি মানুষের জ্ঞান বিজ্ঞান এবং যুক্তি আল্লাহর ওয়হির অনুকূলে হয় সেটা অবশ্যই গ্রহণযোগ্য তাই না কি অবশ্যই গ্রহণযোগ্য আর যদি মানুষের জ্ঞান বিজ্ঞান এবং যুক্তি দর্শন গুলো কোরআন সুন্নাহ বা আল্লাহর ওয়হির বিপরীত চলে যায় তখন কি আপনি সেটা গ্রহণ করবেন না গ্রহণ করবেন আচ্ছা মেজরিটি কখন গ্রান্টেড হবে যখন সেটা কোরআন সুন্নাহর অনুকূল হবে ইনশাআল্লাহ প্রতিগুলো গেলে কি নেবেন এই যে বেশিরভাগ মানুষ যদি বলে সুদ হালাল নিবেন মদ হালাল জেনা হালাল নিবেন আচ্ছা এই কনসেপ্টটাকে ক্লিয়ার করেন এবার আসেন মুসা আলাইহিস সালাম কি বলছেন হ্যাঁ আমি জ্ঞানী মানুষ ও আচ্ছা তৃতীয় সিঁড়িটা একটু শেষ করে নেই তিন নম্বর সিঁড়িতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তিনি বলেন আমিন সাহাবীরা বলেন কি জন্য ইয়া রাসূলুল্লাহ তিনি বলেন জিবরাইল আলাইহিস সালাম এসেছেন আমার কাছে এসে বলেন সেই ব্যক্তি ধ্বংস হোক সেই ব্যক্তি ধ্বংস যার সামনে আমার নাম উচ্চারিত হয়েছে মুহাম্মেদ সাল্লাল্লাহ মোহাম্লিস কিন্তু নাম শুনে সে দরুদ পাঠ করে নাই এই তিন শ্রেণীর মানুষ কি হবে ধ্বংস এই জন্য আমি বলেছিলাম যে নবী সাল্লাল্লাহের সঙ্গে নাম আসলেই করবেন কি সাল্লাহ মহারি সাল্লাম দশটা নেকি হবে আল্লাহ দশবার রহম করবেন দশটা গুনা মাফ হবে ইনশাআল্লাহ আপনি ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে না আল্লাহ নবীর অভিশাপ আপনার উপরে থাকবে না ইনশাআল্লাহ তাআলা একটা ছোট্ট কথা বলে সামনে যাই যে নবীর নাম শুনে দরুদ পাঠ না করলে অভিশপ্ত হতে হচ্ছে যে নবীর নাম শুনে দরুদ পাঠ না করলেই অভিশপ্ত হতে হচ্ছে সেই নবীর সুন্নতের খেলাফ জীবন যাপন করলে নিশ্চয়ই পুরস্কৃত হতে হবে তাহলে কি হবে সেই নবীর সুন্নাত আদর্শ ব্যক্তি পরিবার সমাজ এই জীবনে যদি আমরা প্রতিষ্ঠা না করতে পারি তাহলে নিশ্চয়ই আমরা পুরস্কৃত হব নাকি হব নবীর নাম শুনে দরুদ না পড়লেই সে অভিশপ্ত হচ্ছে ধ্বংস হোক সে ব্যক্তি যে ব্যক্তির সামনে নবীর নাম উচ্চারিত হলো দরুদ পাঠ করলো না ধ্বংস হোক মানে নবী বলছেন আমিন তার মানে নবী সালাম বদুয়া করলেন তাই নয় কি নবীজি কি করলেন এখানে বদুয়া করলেন সে ধ্বংস হোক যেমন নবীজি ওই যে রিবা সাথে সম্পৃক্ত ব্যক্তিরা আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করে না কোরআনে আছে রিবা যদি তুমি না ছাড়ো এর উপর অটল থাকো তাহলে সে যেন আল্লাহ এবং তার সাথে যুদ্ধের ঘোষণা এটা কি অভিশাপ নয় কি নবীর অভিশাপ নিয়ে চললে সারা জীবনে কি কল্যাণ এবং কামিয়াবি আসবে নবীর নাম শুনে দরুদ না পড়লেই যদি এই শাস্তি হয় আর নিঃসন্দেহে সারা জীবন নবীর আদর্শের খেলাফ চললে কখনো শান্তি পাওয়া যাবে না সিম্পল কথা কি বুঝতে কঠিন মনে হচ্ছে আচ্ছা এবার এখানে চলে আসেন মুসা ইসলাম বলছেন হ্যাঁ আমি জ্ঞানী মানুষ আল্লাহ পাক ধরলেন না তুমি সবচেয়ে বেশি জ্ঞানী মানুষ নও মুসা আলী ইসলামের উপরে কি নাজেন হয়েছিল তাওরাত আল্লাহ পাক তার সাথে কথা বলেন নাই বলেছিলেন তুর পাহাড়ে তিনি আগুন দেখেছিলেন আল্লাহ পাক কথা বলেছিলেন না ক্যালিমুল্লাহ বলা হয় মুসা আল ইসলামকে বিশাল একটা গোত্রের দায়িত্ব দেয়া হয়েছিল বেনু ইসরাইল এবং কোরআন খুললে আপনি প্রত্যেকটা জায়গায় দেখবেন মুসা আর ফেরাউন মুসা আর ফেরাউন তাই নয় কি এত বড় একজন জলিল এবং কাদার নবী আল্লাহ তাকে বলছেন না তুমি সবচেয়ে জ্ঞানী মানুষ নাও তিনি প্রশ্ন করছেন তাহলে কে সেই জ্ঞানী মানুষ তিনি অস্থির হয়ে যাচ্ছেন আল্লাহ আমি তার সাথে দেখা করতে চাই আই ওয়ান্ট টু মিট হিম আমি তার দেখা করতে চাই সে কোথায় প্রয়োজনে তার সাথে দেখা করতে যদি আমাকে যুগ যুগ ধরে চলতে হয় রাস্তায় হাঁটতে হয় তাও হাঁটবো কথা বুঝতে পারছেন আল্লাহ পাক বললেন ঠিক আছে মাজমাউল বাহরাইন দুই সাগরের মিলন স্থল বলে একটা কথা আছে মাজমাউল বাহরাইন দুই সমুদ্র যেখানে মিলে গেছে সেখানে তুমি আমার ওই বান্দাকে পাবে তার নাম হচ্ছে খিদির কি নাম খিদির খিদির মানে হচ্ছে শ্যামল বা সবুজ একটা বর্ণন এসেছে খিদর আলী ইসলাম যেখানে বসতেন সেই জায়গাটা সবুজ হয়ে যেত এখন এই ব্যাখ্যাটা বাহ্যিক ভাবে হতে পারে এটা এটা ইন্টারপ্রিটেশনও করা যেতে পারে আল্লাহ ভালো জানেন কোনটা ব্যাখ্যা সঠিক বাহ্যিক সব সবুজ হয়ে যেত নাকি তার জ্ঞানের আলোতে অজ্ঞতা দূর হয়ে সব সবুজ হতো আল্লাহ ভালো জানেন তো ব্যাখ্যার একটা সুযোগ আছে তো তিনি সেখানে গেলেন তার সাথে একজন সঙ্গীকে নিয়েছেন তার নাম হচ্ছে ইউসে বিন নুন একজন যুবক তরুণ যুবক তারা দুজন পথ চলছেন চলতে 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 তারা একটা জায়গায় গিয়ে পথটা ভুল করলেন একটা জায়গার কথা বলে দেয়া ছিল এই জায়গায় গেলে তোমার থলির মধ্যে যে মাছ আছে মাছ মৃত একটা মাছ এটা জীবিত হয়ে সমুদ্রে লাভ দিবে যখনই লাভ দিবে ওই জায়গায় তুমি তাকে পাবে কাকে পাবে খেদুর আল ইসলাম তিনি সেখান থেকে একটু দূরে চলে গিয়েছিলেন পথ ভুল করলেন যেই পথ ভুল করলেন তিনি ক্লান্ত হয়ে গেলেন ক্লান্ত হয়ে বসে পড়লেন এবং সেই সাথে খাবার কিছু আছে নিয়ে আসো আমি একটা দলিল সবার মাথায় আসবে না আর আমি যে ব্যাখ্যাটা দিচ্ছি এটা সঠিক হল আল্লাহর পক্ষ থেকে ভুল হলে আমার পক্ষ থেকে যদি মনে হয় আপনার কাছে এটা সঠিক তাহলে আপনি গ্রহণ করবেন যদি আপনার কাছে মনে হয় যে না ভুল তখন ছেড়ে দিয়েন কোনো সমস্যা নাই আমি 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 আমার মত গ্রহণ করতে কাউকে কখনোই করি না তো যখন তিনি ক্লান্ত হয়ে পড়েছেন তখন তিনি পথ ভুল করেছিলেন আমি ফিল করছি জিনিসটা যে জীবনে চলার পথে আমাদের গন্তব্য যদি ঠিক না থাকে তাহলে আমরা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়বো আর কি আমার কথা কি বুঝতে পারছেন জীবনে চলার পথে আমাদের গন্তব্য যদি ঠিক না হয় আমরা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়বো আমাদের গন্তব্য কি এই গন্তব্য যদি ঠিক না থাকে যাদের গন্তব্য দুনিয়া যাদের গন্তব্য বাড়ি গাড়ি স্ট্যাটাস প্রতিপত্তি পলিটিক্যাল পাওয়ার তাদের গন্তব্য হচ্ছে জাস্ট দুনিয়া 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 মোহ তারা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়বে কিন্তু আল্লাহর পথে যারা পথযাত্রী যাদের গন্তব্য জান্নাত তারা কখনো ক্লান্ত হয় না কখনো ক্লান্ত হয় একবার শেষ বয়সে বৃদ্ধ হয়ে গেছে আলেম বৃদ্ধ হয়ে গেছে মহাদ্দেশ মুফাসসির এখনো দেখবেন যে সিংহের মতো বক্তব্য দিচ্ছে দেখেন না তো এই বিষয়টা আমি ফিল করেছি আর সামনে যাই তো তিনি তাকে পেলেন যখন যখন রাস্তা ভুল করেছেন তখন তার স্মরণ হচ্ছে আরে মাছ তো নাই মাছ কোথায় গেল তখন ইউসা বলছেন মাছ তো আগেই লাভ দিয়ে নদীতে চলে সমুদ্রে চলে গেছে তখন তিনি বলছেন ওইটাই তো সেই জায়গা ছিল যেখানে তাকে পাওয়া যাবে চলো আবার তিনি ব্যাক করে সঠিক জায়গায় আসলেন এবার তার গায়ে অনেক শক্তি সঠিক জায়গায় এসে দেখলেন হ্যাঁ একটা পাথরের উপরে

তার মানে খিদরা আলী ইসলাম বানু ইসরায়েলের কেউ নন কথা কি বোঝা যায় যদি তিনি বানু ইসরায়েলের কেউ হতেন তাহলে বলতেন না তুমি কি বানু ইসরায়েলের মুসা তার মানে তিনি বানু ইসরায়েলের বাইরের কেউ ওই গোত্রের ওই সম্প্রদায়ের নন তিনি তিনি বলছেন আমি একটু পড়া শোনাই কাল মুসা মুসা আলাইহিস সালাম তাকে বলছেন হাল আতাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা মুসা আলাইহিস সালাম তাকে বলছেন হে খিদর আলাইহিস সালাম আমি কি আপনার অনুসরণ করতে পারি এই শর্তে যে আল্লাহ আপনাকে যা শিক্ষা দিয়েছেন সেখান থেকে আমাকে কিছু শেখাবেন স্টুডেন্ট স্টুডেন্টের মতো আসলেন এবার খিদরে আল কি বলছেন আমি তো শেখাতে চাই কিন্তু তুমি তো আমার সাথে সবর করতে পারবে না কি পারবে না তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না একজন টিচার কি কখনো এমন কথা বলে স্টুডেন্টকে কোন পর্যায়ের জ্ঞান হিকমা প্রজ্ঞা আধ্যাত্মিকত্ব থাকলে একজন মানুষ আগে থেকেই বলতে পারে যে তুমি তো আমার সাথে সবর করতে পারবে না এই গল্পের শেষে আপনি দেখবেন সত্যি সত্যি মুসা আল সবর করতে পারেন নাই আচ্ছা মুসা ইসলাম বলছেন যে মুসা ইসলাম বলছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আমি আপনার কাজে কোনো রকমের ভ্যাটো দিব না বাধা দিব না আপনি করেন যা ইচ্ছা আমি আপনার কাজে কোনো বাধা দিব না আচ্ছা এবার তারা চলতে লাগলেন ওকে তিনি বলেন কয়লা ফাইলি চাবে আতেনি ফাইলে আতেস আনি আনশাই আলাইহিস সালাম বলেন তুমি যদি আমাকে ফলো করতেই চাও তাহলে আমাকে কোনো প্রশ্ন করতে পারবে না আমি যা করব চুপচাপ দেখতে হবে পরে আমি তোমাকে জানিয়ে দেবো কিন্তু তোমার কোনো প্রশ্ন করা চলবে না এমন রোড টিচার দেখেছেন ছাত্রকে বলে প্রশ্ন করতে পারবে না যা পড়াচ্ছি পড়ো যা বোধ বুঝো যে চালাচ্ছি চলো পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ কে আই ইসলাম এবার চলছেন তারা চলতে লাগলেন একটা নৌকা এই নৌকায় করে তারা একটা নদী পার হলেন এই নৌকার যে মাঝি বিনা পারিশ্রমিকেই তাদেরকে পার করালো কিনারায় যাওয়ার আগেই খেদির আলী ইসলাম নৌকার তলদেশটা ফুটা করে ফেললেন কাজটা কি ঠিক হলো বিনামূল্যে একজন আমাকে সার্ভিস দিল এবং খিদর আলী ইসলাম তার তলদেশ ফুটা করে ফেললেন মুসা আলী এবার দেখে বলছেন যে আপনি এটা কি করলেন আপনি একটা জঘন্য কাজ করে ফেললেন যারা আমাদের এত উপকার করলো আপনি তার তলদেশ ফুটা করে ফেললেন এবার খিদর আলী ইসলাম বলছেন আমি তো বলেছিলাম আলা মাকুল কুল্লাহ আমি তোমাকে কি বলি নাই ইন্নাকা লা তাস্তাতী মা আইয়া তুমি আমার সাথে صبر করতে পারবে না এবার মূসা আলাইহিস বলছেন যে ঠিক আছে আমি যেটা ভুলে গিয়েছিলাম এই বিষয় আমাকে আর বকરાও করেন না এরপর থেকে আমি আর কোনো সমস্যা করব না ঠিক আছে আবার তারা চললেন চলতে পথে এবার একটা বালকে দেখা ছোট ফানছালাক হাযা ইযা লাকিয়া গুলামান চালা এবার তারা চলতে একটা গোলাম মানে কি ছোট বালককে গোলাম বলে না জান্নাতে গিলমান থাকবে না ছোট ছোট বাচ্চা না গোলাম তাকে ডেকে নিয়ে এসে খিদির আল ইসলাম এটা কি হলো এটা তো নৌকা ফুটা করাকে তিনি চ্যালেঞ্জ করলেন এবার তো বাচ্চাকে ফুটা এবার তিনি বলছেন যে আপনি নিষ্পাপ একটা নিষ্পাপ পবিত্র একটা বাচ্চাকে করে ফেললেন আপনি তো একটা জঘন্য অপরাধ করে ফেলেন কে বলছেন এই কথা মুসা আলি সাল্লাম

ঘটনা হচ্ছে এই যে তারা এবার চলতে পথে একটা গ্রামে প্রবেশ করলেন গ্রামের লোকজনের কাছে মেহমান দারি চাইলেন পানি খাবার নাস্তা পানি কিছু হবে